দুই সন্তানের বাবা প্রেমিকাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে আজ নিজেই লাপাত্তা। আর সেই প্রেমিকার হাতে কাপড়, চোখে কান্না, বসেছেন অনশনে প্রেমিকের বাড়ির দরজায়। ঘটনাটি ঘটেছে চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জে শাহবাজপুর ইউনিয়নের নলডুবরি গ্রামে, যেখানে একটি সম্পর্ক শুরু হয় নীরবে, শেষ হয় নাটকীয়ভাবে। বিউটি খাতুন এক সন্তানের মা আর আতিক দুই সন্তানের বাবা, পেশায় আম ব্যবসায়ী। এক বছরের বেশি সময় ধরে চলছিল তাদের প্রেমের সম্পর্ক। বিউটির দাবি, জোর করে সম্পর্ক গড়েছিলেন আতিক, পরে প্রেমে ফাঁসান, দেন বিয়ের প্রতিশ্রুতি। যেদিন বিয়ের কথা ছিল সেদিনই আতিক পিছন দরজা দিয়ে পালিয়ে যায়। বিউটি তখন কাপড় ও জাতীয় পরিচয়পত্র হাতে নিয়ে বসেন প্রেমিকের বাড়ির সামনে বিয়ের দাবিতে। প্রেমিকের পরিবারের পক্ষ থেকে আসে বারবার তাড়িয়ে দেওয়ার চেষ্টা, এমনকি মারধরও। তবুও অনড় প্রেমিকা একই দাবিতে, বিয়ে না করলে এখানেই আত্মহত্যা করব। প্রেমী হারিয়েছে স্বামী, সংসার, এখন প্রেমিকও অস্বীকার করছে। স্থানীয় জনপ্রতিনিধি এবং পরিবার খুঁজছে সমাধান। আপনার মতে এখানে দোষী কে, আতিক নাকি পরিস্থিতি? কমেন্টে জানাতে ভুলবেন না এবং সত্য ঘটনা জানাতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।